সাল্লাল্লাহু সাল্লাম বলছে দাড়ি রাখো এরা কাটে বলছে টাকলুর উপরে প্যান্ট বড় এরা নিচে পড়ে এখন নায়কেরা দাড়ি রাখে এরা দাড়ি রাখে আল্লাহ তাআলা বলছে হালাল খাও এরা সবসময়ে হারামের প্রতি ঝুঁকে থাকে ইসলাম যত কিছু আদেশ করছে মুসলমানদের বর্তমানে কাজ হয়ে গেছে সবকিছু বিরুদ্ধে চাল করা ঠিক যদি শুকর খাওয়া হালাল হতো কেউ শুকর খেতো না গরু খেতো সবাই যদি মদ খাওয়া হালাল হতো মুসলমানরা মদের প্রতি এত আকৃষ্ট থাকতো না সবাই পানির প্রতি থাকতো আকৃষ্ট যদি সুদ আর ঘুষ খাওয়া হালাল হতো তাহলে আজকের যে মুসলমান আমার চোখের সামনে আসি আমি আমরা আমার মনে হয় এরা কেউ সুদ আর ঘুষ খেত না যদি নামাজ পড়লে পাপ হতো তুমি মসজিদে জায়গা দিতে পারতা না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না গান শুনলে পাপ হয় কনসার্টে জায়গা হয় না সিনেমা দেখলে পাপ হয় ইন্টারনেটে মিলিয়ন বিলিয়ন ভিউ হয় ওইটার বাবা মায়ের সাথে বেয়াদি করলে পাপ হয় কোন সন্তান তার বাপ মায়ের কথা শুনে না একটা সামান্য মেম্বার ইউনিয়ন মেম্বার ও এখন দুই লাখ টাকা খরচ করলে হওয়া যায় কি আগের যুগ আছে তো আমি রাজনীতি বক্তব্য দিচ্ছি না ফ্যাক্ট বলতেছি নিজের উপরে নিয়ম না কেউ আমি রাজনীতি বুঝি কম তাই বলি না আমার শত্রু বানায় শুধু শুধু নিজের শত্রু বাড়ায় আমি নিরীহ মানুষ মনে আপনার কষ্ট যাবে শুধু ব্যাস আমি আপনি আমারও ইনশাল্লাহ কিছু করতে পারবেন না আমিও পারবো না আপনার যা করবে যদি কিছু হয় ওটা আল্লাহ তাক আছে আমার হবে আপনার হলে ওটা আল্লাহ তাকদির আছে তাই হবে আমি ভয় পাই না তা না এই জন্য আরও অনেক কন্ট্রোল করে বলতেছি তো এই জন্য দেখবেন বাবা মায়ের অবহেলা ওর যদি খালি ইউনিয়ন চেয়ারম্যান বলে ওকে বলিস একটু দেখা করতে ও লুঙ্গি কুন্ডা পড়বে এই টেনশনে পড়ে যাবে যাইতে হবে রে ওর বাপ মা ওকে ডেকে পাঠাইল বলো যে আসতেছি দিস পরে আসতেছি আমার একটা জিনিস বিবেচনা করে দেখলাম যত কিছু আল্লাহ হ্যাঁ করতে বলেছে তত কিছু আমরা অনিহা করি উনি বলেছে বিয়ে করো দুইটা তিনটা চারটা পছন্দ মতো তৌফিক অনুযায়ী আমরা প্রেম করি দুইটা তিনটা চারটা সিন দিয়ে আপনার দেখেন উনি বলছে বিয়ে করো দুইটা তিনটা চারটা আমরা করি প্রেম দুইটা তিনটা চারটা উনি বলেছে মোহাম্মদাম বলছে তোমরা বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও তাহলে আমার ভারী হবে আমি বিশাল এক জনসমুদ্র নিয়ে ইনশাল্লাহ জান্নাতে প্রবেশ করব। আমরা বলি একটা যথেষ্ট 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 কয়টা একটা উনি বলেছে বিয়ে করো রিজিক বাড়বে আমরা বলি আগে চাকরি বাকরি হই তারপরে বিয়ে এভরিথিং উল্টা উনি বলেছে মেয়েরা মোহর পাবে আমরা নেই যৌতুক তুমি দেখছো একটু চিন্তা করো দেখো না উনি বলছে দাঁড়িয়ে রাখো আমরা কাটি উনি বলছে নখ কাটো আমরা নোখ এত লম্বা রাখি তুমি বুঝতেছো না ভাই আসলে এটা ও নখ রাখার শখ না জাস্ট আল্লাহর বিরুদ্ধাচারণ করা রাসুলের বিরুদ্ধাচারণ করাই হচ্ছে ওর উদ্দেশ্য ওর জীবনের একটা এইম হয়ে গেছে এই যে এখানে দাড়ি কাটা মানুষগুলো বসে আছে ওর যদি বলা হয় এ দাড়ি যদি তুই না কাটিস ভাই তোর কি লস একটা লস দেখাইতে পারবে না কয়টা লস দেখাইতে পারবে না একটা সিঙ্গেল লস দেখাইতে পারবে না ওর যদি সায়েন্টিফিকলি ডাক্তার আমি তো ডাক্তার না তবে এখন সায়েন্টিফিকলি ডাক্তাররা যে দাঁড়ি কাটার কতগুলা ক্ষতি আমি একটা আর্টিকেল পড়তেছিলাম সতেরোটা ক্ষতি আছে দাঁড়ি কাটা কয়টা ক্ষতি এর মধ্যে হরমোন কমে যায় কি কমে যায় মানে বাচ্চা কাচ্চা হওয়ার চান্সেস কমে যাবে কারণ দাঁড়ি থেকে নাকি দাঁড়ি যেটা থেকে উঠে মানে দাঁড়ির যে গোড়াটা দেখছেন সাদা সাদা থাকে না ওটা নাকি মানুষের হরমোন গ্রোথ ভালো রাখে মানুষের স্কিন ডিজিজে অনেক হেল্প করে সব হ্যাঁ আল্লাহ আমরা তোর এত কিছু মনে করে রাখি না সুমনা হিসাবে রাখি আলহামদুলিল্লাহ কি স্কিনের জন্য রাখি না জান্নাতের জন্য রাখি আল্লাহ কবুল করুন যে আমি নিয়ত অনুযায়ী পাবে ইহুদিন আসাম এখন দাড়ি রাখে কেন হরমোন গ্রোথ ভালো রাখার জন্য স্কিন প্রোটেক্ট করার জন্য আমরা রাখি জান্নাতে যাওয়ার জন্য তার একটা জিনিস চিন্তা করলাম যে মসজিদে মানুষ কনসার্টে কেন মানুষ কারণ মসজিদে আসতে বলা হয় সেই জন্য আসে না কনসার্টে যেতে নিশ্চিত করে সেই জন্য যায় নাথিং এলস আচ্ছা শীতকালে সব মানুষ জ্যাকেট কুর্তা পাঞ্জাবি জুব্বা তারপর হচ্ছে চাদর কানটুপি নাকটুপি মাস্ক হাত মোজা পা মোজা কিছু দেয় কাউ কাছে অত্যাচার মনে হয় না এটা কিন্তু যখনই পর্দা করার জন্য শুধু বোরখা পরতে বলা হয় সবার কাছে অত্যাচার মনে হয় শীতকালে মহিলারা সৌন্দর্য দেখাবে না কেন ওয়াই তখন কি ওদের স্বামীর সাথে থাকা লাগে না তখন কি ওদের বয়ফ্রেন্ডরা ছুটি নিয়ে নেয় তখন কি ওদের বিবাহের জন্য আসা বন্ধ হয়ে যাবে তো তাহলে শীতকালে কেন গা ঢাকে কারণ ঠান্ডা লাগে তাই ঢাকে গরমকালে কেন ঢাকে না ঠান্ডা লাগে না তাই ঢাকে না আল্লাহ বলেছে ঢাকতে তাই ঢাকে না মুসলিম সমাজের বাবা মায়ের ছেলে সন্তানের আমার আপনার সবার একটা এইম হয়ে গেছে যেটা আল্লাহর নবী বলছে ওটার উল্টাটা কর ওটার কি করো উল্টাটা কর আল্লাহ আমাদেরকে বুঝার অভিজ্ঞান করুন এখান থেকে বলেছিলাম যে পৃথিবীতে জমিনে রয়েছে তারা কত সৌভাগ্যবান যারা আল্লাহর পরিবার না পরিবার কারা আল্লাহ থেকে বরণিত তিনি বলেন হে আল্লাহর আল্লাহরিবার্লাম বলছেন এই জমিনের বুকে তারা হচ্ছে আল্লাহর পরিবার যারা কোরআনুল কেরিমের তেলাওয়াত করে সেই অনুযায়ী জীবন গড়ে তারাই হচ্ছে আল্লাহর পরিবার তারাই হচ্ছে আল্লাহর বিশেষ ভাজন তারাই হচ্ছে আল্লাহর জন্য স্পেশাল দিনী ভাইয়েরা ছেলে সন্তান আপনার পূর্বে যারা ছিল তাদেরও ছিল আপনার পরে যারা আসবে তাদেরও থাকবে আপনি একা মানুষজন যিনি বিয়ে করেছেন আপনি একা মানুষ নন যার ছেলে সন্তান আছে আপনি একা মানুষ নন যার খিদা লাগে আপনি একা মানুষ নন যার বিলাস লাগে আপনি একা মানুষ নন যার প্রয়োজন আছে পৃথিবীতে যত মানুষ আছে প্রায় সব মানুষের স্ত্রী সন্তান আছে যারা পৃথিবীতে বেঁচে থাকে প্রায় সব মানুষের ভোগ বিলাসের প্রবল ইচ্ছা আছে যত মানুষ আছে সবার খিদা লাগে সবাই খেতে হয় কেউ কিছু খায় কেউ কিছু খায় কেউ এটা খায় কেউ সেটা খায় কিন্তু খেতে হয় ছেলে সন্তান এমন কিছু নয় যা আপনি প্রথম মানব আপনার হয়েছে আর কারণাই দেখেন আপনার দাদার ছিল আপনার বাবা আপনার বাবার আছেন আপনি আপনার আছে আপনার সন্তান আবদুল্লাহ আব্দুর আব্দুর রহমান আব্দুল সত্তার আয়সা আসমা আদিবা আপনার মেয়ে আছে ছেলে আছে এরকম আপনার ছেলে মেয়ের ছেলে মেয়ে থাকবে তার ছেলে মেয়ের তার ছেলে মেয়ে থাকবে আপনার ঘর আছে তার ঘর লাগবে আপনার জমি আছে তার জমি লাগবে কিন্তু দিনী ভাইয়েরা ভুলে গেলে চলবে না কল আল্লাহ তাআলা আল্লাহ আলা বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে তোমরা যারা ইমান এনেছ লা তুহিকু আলুকুম ওয়ালা আওলাদুকুম আযিক্রুল্লাহ তোমরা তোমাদের ধন সম্পদ ছেলে সন্তানের মুখে পড়ে আল্লাহর জিকিরকে ভুলে যেও না অনেক চাকুর আব হেলুক সকল তোমাদের প্রতিপালককে ভয় করো অমেয়া ফাইল দে আর যেই ব্যক্তি আল্লাহর জিকিরকে ভুলে যাবে সন্তান আর সম্পদের মোহে ফাউল হুমুল যদি আজকের দিনে পৃথিবীর এক হাজার কোটি মানুষ আছে আজকের দিনে গণনায় কম বেশি হতে পারে যারা পরিসংখ্যান করে এটা তাদের কথা এক হাজার কোটি মানুষও যদি সন্তান সন্ততি আর সম্পদের মুহে আল্লাহকে ভুলে যায় আল্লাহ বলছে সবাই ক্ষতিগ্রস্ত ধ্বংস হবে নিশ্চয় তোমাদের সন্তান সম্পদ তোমাদের জন্য পরীক্ষা কেবল আল্লাহ আন্দাহু আজরুন আদিম আর আল্লাহর কাছে যা রয়েছে তা হচ্ছে উত্তম ও মহাপুরস্কার ও নরসিংদের মানুষরা তুমি একাই বাপ নাকি তুমি একাই মা নাকি তোমার একাই বাড়ি গাড়ি লাগবে নাকি এই পৃথিবীতে যত মানুষ তোমার আগে ছিল সবার লাগতো তোমার পরে যার আসবে সবার লাগবে সো এটা এমন কিছু না যেটা তোমার একজনের লাগবে খুব একটা ইউনিক চিন্তা তোমার তোমার চাহিদা খুব ইউনিক এটা এরকম কিছু না বাড়িগাড়ি ধন সম্পদ আমি মোটেও বলছি না বাড়িগাড়ি ধন সম্পদ খারাপ আমি বলছি শুধু এগুলোর পিছনে পড়ে থেকে আল্লাহকে ভুলে যাওয়া খারাপ আমি বলছি না আল্লাহ বলছে জেনে নাও নরসিংহদের মানুষ আল্লাহ আল্লাহ ওভেরি হউ বিল হায়াচুদ্দুনিয়া ওমেল হায়াচুদ্দুনিয়া ফিল্লা ইল্লাহ মাচা আল্লাহ রিজিক সম্প্রসারিত করেন যার জন্য ইচ্ছাটা বাড়িয়ে দেন যার জন্য ইচ্ছাটা কমিয়ে দেন ও নরসিংদের মানুষ তারা যারা পার্থিব্য জীবনকে আনন্দে তারা যারা দুনিয়ার জীবনের আনন্দে মেতে থেকে আখেরাতকে তুচ্ছতাচ্ছিল্য করে আ তুলনায় তারা অতি নগন্য বস্তুকে তারা পছন্দ করে বসে আছে ও নরসিংদীর মানুষ আফা হাসিব থুম আন্নানা খলাখ না এখন আদা অ্যন্য খুম ইলাইনা লা চুরু আল্লাহ বলছে তোমরা কি মনে করেছিলে যে আমরা তোমাদের মানুষ জিনকে অনর্থক সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমাদের কাছে ফিরে আনা হবে না ইকাছারাবালিন নাস ইয়া নাসিতাকু রাব্বাকুম ইয়া নাসিতাকু রাব্বাকুম ও মহিলা ও পুরুষরা ভয় করো তোমাদের প্রতিপালককে ও ধনী ও দরিদ্ররা ভয় করো তোমাদের প্রতিপালককে অসুস্থ অসুস্থরা ভয় করো তোমাদের প্রতিপালককে বানিন নাস হিসাব উহ অহমভীল ও ফ্লাথিম মানুষের হিসেব নিকেশের সময় চলে আসছে ওহম ফি ও ফ্লাথিম অরেদুন অথচ তারা উদাসীনতায় অথচ তারা পনায় অথচ তারা হেলাই ফেলায় মেতে আছে মগ্ন হয়ে আছে ইয়া নাস ইচ্ছা ক রব ইয়া ইউহান্নাস হে মানুষ ইন্না ও আদাল্লাহি হাক নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য ফেলা থাউরনকুমুল হায়াযুদ্দুনিয়া বলা ইয়াক উরণকুম বিল্লাহিল গরুর অচয়েব দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারণা প্রতারণা না করতে পারে হে মানুষ আল্লাহর ওয়াদা সত্য অচয়েব যেন দুনিয়ার জীবন তোমাদের প্রতারিত না করতে পারে ইন্নাল শাইতান আলাইকুম আদু নিশ্চয় শয়তান তোমাদের শত্রু ফাত্তাখিজহু আদু শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও ইননা মা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর শয়তান তার দলকে কেবলমাত্র জন্যই ডাকে যাতে সবগুলো মানুষ তার দলে অন্তর্ভুক্ত হয়ে দলে দলে জ্বলন্ত আগুনের অধিবাসী হয় ইয়া নাস ইন্নাল শাইতান আলাইকুম আদু নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু আদু শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও ইস হে মানুষ